যাতে 10 জন নবীকে 10টি মুজিজা, 10টি কারামত এবং 10টি বিষয়ে সম্মান দান করেছিলেন।
10 জন নবী 10টি মুজিজা, 10টি কারামত এবং 10টি বিষয়ে সম্মান দান করেছিলেন।
এই কারণে এই 10 মহররমটা আমাদের কাছে তথা সমস্ত উম্মতের কাছে স্পেশাল একটা দিন।
এই কারণে এই 10 মহররমটা আমাদের কাছে তথা সমস্ত উম্মতের কাছে স্পেশাল একটা দিন।
এই 10 মহররম এর অনেক ফজিলত রয়েছে।
10 মহররম এর অনেক ফজিলত রয়েছে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু, বিশ্বনবী যখন মদিনাতে যান, মদিনাতে গিয়ে দেখেন যে তারা এই 10 মহররমের রোজা রাখে, ইহুদিরা, মদিনার ইহুদিরা।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু, বিশ্বনবী মদিনাতে যান, মদিনাতে গিয়ে দেখেন যে তারা এই 10 মহররমের রোজা রাখে ইহুদিরা, মদিনার ইহুদিরা।
তো বিশ্বনবী জিজ্ঞেস করলেন, মা হাজা, হোয়াটস দিস, এটা কি, কিসের রোজা, কোন ধরনের রোজা তারা রাখে?
বিশ্বনবী জিজ্ঞেস করলেন, মা হাযা, হোয়াটস this, এটা কি, কিসের রোজা, কোন ধরনের রোজা তারা রাখে?
তখন সাহাবায়ে কেরাম বলল যে ইয়া রাসূলুল্লাহ, এই দিন হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিল যেই দিনটায়, সেটা ছিল 10 মহররম।
তখন সাহাবায়ে কেরাম বলল যে ইয়া রাসূলুল্লাহ, এই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিল যেই দিনটায়, সেটা ছিল 10 মুহররম।
তো ইহুদি তারা মনে করে মুসা আলাইহিস সালাম তাদের নবী, তো তাদের যে মুক্তি, যে রেস্কিউ পাইল ফেরাউন থেকে, এই কারণেই তারা মূলত রোজা রাখে।
ইহুদি তারা মনে করে মুসা আলাইহিস সালাম তাদের নবী, তাদের যে মুক্তি, রেস্কিউ পাইল ফেরাউন থেকে, এই কারণেই তারা মূলত রোজা রাখে।
তো বিশ্বনবী বললেন, ইহুদিরা যদি মুসা আলাইহিস সালামের মুক্তির কারণে 10 মহররম রোজা রাখতে পারে, ওয়া নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, তাহলে তো আমরা ওই ইহুদিদের থেকে মুসা আলাইহিস সালামের প্রতি বেশি হকদার, ঠিক কি না?
বিশ্বনবী বললেন, ইহুদিরা যদি মুসা আলাইহিস সালামের মুক্তির কারণে 10 মুহররম রোজা রাখতে পারে, ওয়া নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, তাহলে তো আমরা ওই ইহুদিদের থেকে মুসা আলাইহিস সালামের প্রতি বেশি হকদার, ঠিক কি না?
কারণ তিনিও আল্লাহর নবী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ পয়গম্বর।
কারণ তিনি আল্লাহর নবী, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ পয়গম্বর।
তো এই জন্য আমরা বেশি হকদার।
এই জন্য আমরা বেশি হকদার।
এই জন্য বিশ্বনবী বললেন, খালিফুল ইহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, ওরা একটা রোজা রাখে, আমরা দুইটা রাখবো।
খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, একটা রোজা রাখে, আমরা দুইটা রাখবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি এই মুহররমের রোজা একটা রাখবে, ইউকাফফারুস সানাতা আল মাযিয়া, অতীতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি রোজা একটা রাখবে, ইউকাফফিরু সানাতা আল মাযিয়া, অতীতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন।
তাহলে এই রোজাটা কয় তারিখে?
তাহলে এই রোজাটা কয় তারিখে?
10 তারিখ, আগামী রবিবার।
10 তারিখ, আগামী রবিবার।
তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 9 তারিখও রোজা রাখতেন, 10 তারিখও রাখতেন, আবার 10 তারিখ 11 তারিখেও রাখা যাবে, দুইটা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 তারিখে রোজা রাখতেন, 10 তারিখও রাখতেন, আবার 10 তারিখ 11 তারিখও রাখা এটা সুন্নত রোজা, যাদের সামর্থ্য হয় আমরা ইনশাআল্লাহ রাখবো।
এটা সুন্নত রোজা, ফরজ না, যাদের সামর্থ্য হয় আমরা ইনশাল্লাহ রাখবো। রাজি আছেন তো?
রাজি আছেন তো?
তো আল্লাহ তাআলা এই যে মুহররমের 10 তারিখকে এত সম্মানিত করলেন, এর কারণ কি?
তো আল্লাহ তাআলা এই যে মুহররমের 10 তারিখকে এত সম্মানিত করলেন, এর কারণ কি?
আমরা তো কারণ হিসেবে জানি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত, ঠিক না?
আমরা তো কারণ হিসেবে জানি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত, 10 মুহররমে শাহাদাত বরণ করেছেন।
এই 10 মহররমে শাহাদাত বরণ করছেন, কিন্তু এইটা মূল ফ্যাক্টর না।
এইটা মূল ফ্যাক্টর না, কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত অনেক পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, খোলাফায়ে রাশিদিনদের ইন্তেকালের পরে, হাসান রাদিয়াল্লাহু ইন্তেকালের পরে, সেই 60 হিজরির দিকে প্রায়।
কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন অনেক পরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে, খোলাফায়ে রাশিদিনদের ইন্তেকালের পরে, হাসান রাদিয়াল্লাহু ইন্তেকালের পরে, সেই 60 হিজরির দিকে প্রায়। তাহলে তখন তো আর ওহী আসে না, কোরআনও নেই তখন, কোরআন আসাও বন্ধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ছিলেন না।
তখন তো আর ওহী আসে না, কোরআন নেই, কোরআন আসাও বন্ধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না।
তাহলে কিভাবে এই 10 মহররমটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কারণে সম্মানিত?
তাহলে কিভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কারণে সম্মানিত, বিষয়টা কিন্তু তা না।
বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার যে শাহাদাতের ঘটনা, এটাও কাকতালীয়ভাবে এই 10 মহররমের সাথে মিলে গিয়েছেন।
বিষয়টা হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার যে শাহাদাতের ঘটনা, এটাও কাকতালীয়ভাবে 10 মুহররমের সাথে মিলে গিয়েছে।
হয়তো আল্লাহ তাআলারও একটা পরিকল্পনা ছিল, যেহেতু বড় বড় আম্বিয়া কেরামের 10 জন নবীদের 10টা মুজিজা এই 10 মহররম প্রকাশ হয়েছিল।
হয়তো আল্লাহ তাআলার একটা পরিকল্পনা ছিল, বড় বড় 10 জন নবীদের এই 10 প্রকাশ হয়েছিল।
এই জন্য আল্লাহ তাআলা চাইলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো বিশ্বনবীর নাতি, মহান একজন ব্যক্তি, আল্লাহর ওলি ছিলেন।
এই জন্য আল্লাহ তাআলা চাইলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো বিশ্বনবীর নাতি, মহান একজন ব্যক্তি, আল্লাহর ওলি ছিলেন।
এই কারণে হয়তো আল্লাহ তাআলা এই ঘটনাকে 10 মহররমই ঘটিয়েছে।
এই কারণে হয়তো আল্লাহ তাআলা 10 মুহররমই ঘটিয়েছে।
তো এই ঘটনার এই ইতিহাসে আসবো, তার আগে আল্লাহ তাআলা যে নবীদেরকে এই 10 মহররম সম্মানিত করলেন, হযরত মূসা আলাইহিস সালাম,
এই ঘটনার ইতিহাসে আসবো, তার আগে আল্লাহ তাআলা যে নবীদেরকে এই 10 মুহররম সম্মানিত মুসা আলাইহিস সালাম,
বিভিন্ন তাফসীর গ্রন্থ এবং বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম এই যে 10 জন নবীর ঘটনাগুলি ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন।
বিভিন্ন তাফসীর গ্রন্থ মুহাদ্দিসিনে কেরাম এই যে 10 জন নবীর ঘটনা ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন।
আল আউয়াল মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বপ্রথম হচ্ছে মূসা আলাইহিস সালাম।
আল আউয়াল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বপ্রথম হচ্ছে মুসা আলাইহিস সালাম।
ফাইন্নাহু নুসিরা ফীহি ওয়া ফুলিকা লাহুল বাহর।
ফাইন্নাহু নুসিরা ফীহি ওয়া খুলিকা লাহুল বাহর।
এক নম্বর হচ্ছে মূসা আলাইহিস সালামকে এই দিনে ফেরাউন যখন তার লক্ষাধিক সৈন্য, কোনো কোনো বর্ণনায় এসেছে 10 লক্ষের অধিক, 12 লক্ষ সৈন্য নিয়ে 60,000, মাত্র 60,000 বনি ইসরায়েলকে ধাওয়া করলেন।
এক নম্বর হচ্ছে মুসা আলাইহিস সালামকে এই দিনে ফেরাউন যখন তার লক্ষাধিক সৈন্য বর্ণনা এসেছে 10 লক্ষের অধিক, 12 লক্ষ সৈন্য নিয়ে 60,000, মাত্র 60,000 বনি ইসরায়েলকে ধাওয়া করলেন।
বনি ইসরায়েল যখন সামনে দেখলেন কোনো রাস্তা নাই, সামনে সমুদ্র নীল নদ আর পিছনে ফেরাউনের বাহিনী, মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খেয়ে গেলাম, কিছু একটা কর।
বনি ইসরায়েল যখন সামনে দেখলেন কোনো রাস্তা নাই, সামনে সমুদ্র নীল নদ, পিছনে ফেরাউনের বাহিনী। মুসা আলাইহিস সালাম বললেন, মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খেয়ে গেলাম, কিছু একটা করো।
তো মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন।
মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন।
মুসা আলাইহিস সালামকে বলা হতো কালিমুল্লাহ।
মুসা আলাইহিস সালামকে বলা হতো কালিমুল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে প্রতিদিনই 1000 বারের অধিক কথা বলতেন, সুবহানাল্লাহ, ডিরেক্টলি কথা বলতেন, জিবরাইল আলাইহিস সালাম ছাড়াই।
মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে প্রতিদিনই 1000 বারের অধিক কথা বলতেন, ডিরেক্টলি কথা বলতেন, জিবরাইল আলাইহিস সালাম ছাড়াই।
তা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা বললেন, মুসা তোমার হাতে যে লাঠিটা আছে, লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে বাড়ি দাও।
আল্লাহর কাছে দোয়া করলেন, মুসা তোমার হাতে যে লাঠিটা আছে, লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে বাড়ি একটা বাড়ি দিল, 12টা রাস্তা আল্লাহ তাআলা বনি ইসরায়েলের জন্য খুলে দিলেন।
এটা বাড়ি দিল, 12টা রাস্তা আল্লাহ তাআলা বনি ইসরায়েলের জন্য খুলে দিলেন, সুবহানাল্লাহ। তো এই যে মুক্তিটা, তারপরে রাস্তা দিয়ে 12 গোত্র 12টা রাস্তা দিয়ে সমুদ্র পার হয়ে গেল।
তো এই যে মুক্তিটা, তারপরে রাস্তা দিয়ে 12 গোত্র 12টা রাস্তা দিয়ে সমুদ্র পার হয়ে গেল।
এদিকে ফেরাউনও চিন্তা করলো যে সুন্দর রাস্তা, আমিও যাই।
এদিকে ফেরাউনও চিন্তা করলো যে সুন্দর রাস্তা, আমিও যাই।
তো সেও গেল, একেবারে মাঝামাঝি আসার পরে চতুর্দিক থেকে আবার পানি যার যার জায়গায় চলে আসলো।
সেও গেল, একেবারে মাঝামাঝি আসার পরে চতুর্দিক থেকে আবার পানি যার যার জায়গায় চলে আসে।
এভাবে ফেরাউন ডুবে মারা গেল।
এভাবে ফেরাউন ডুবে মারা গেল।
ফেরাউন বলতো, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা।
ফেরাউন বলতো, আমি সবচেয়ে বড় খোদা।
তো আল্লাহ তাআলা বললেন, তুই ক্ষুদা না হুদা তারা দেখাইতেছে না।
আল্লাহ তাআলা খুদা না হুদা তারা দেখাইতেছে।
তো যে যত বড় অহংকারী, যে যত বড় প্রতাপশালী, আল্লাহকে যত বেশি ভুলে যায় তাকে আল্লাহ তাআলা শাস্তি ওই রকম ভাবেই দেয় এবং পৃথিবীর ইতিহাসে ঘৃণার পাত্র হিসেবে মানুষের কাছে পরিচিত করে রাখে।
যে যত বড় অহংকারী, যে যত বড় প্রতাপশালী, আল্লাহকে যত বেশি ভুলে যায় তাকে আল্লাহ তাআলা শাস্তি ওইরকম ভাবেই দেয়। পৃথিবীর ইতিহাসে ঘৃণার পাত্র হিসেবে মানুষের কাছে পরিচিত করে রাখে।
পৃথিবীর ইতিহাসে আপনারা দেখেন প্রত্যেকটা সেক্টরে এরকম অবস্থা।
পৃথিবীর ইতিহাসে আপনারা দেখেন প্রত্যেকটা সেক্টরে এরকম অবস্থা।
তো ওই যে মুসা আলাইহিস সালাম মুক্তি পেলেন এবং মুসা আলাইহিস সালামের জন্য সমুদ্র খুলে রাস্তা করে দিলেন কে?
ওই যে মুসা আলাইহিস সালাম মুক্তি পেলেন, মুসা আলাইহিস সালামের জন্য সমুদ্র খুলে রাস্তা করে দিলেন কে?
আল্লাহ। এই যে মোজেজাটা, এই মোজেজাটা প্রকাশ পেয়েছিল কোন তারিখে?
এই যে প্রকাশ পেয়েছিল কোন তারিখে?
এই 10শে মুহররম, আজকের এই রবিবারের এই দিন আর কি, সামনে যে দিনটা আসতেছে 10শে মহররম।
10শে মুহররম, আজকের রবিবারের এই সামনে যে আসতেছে 10শে মুহররম।
2 নম্বর হচ্ছে নূহ সাল্লাম নাম শুনেছেন, যাকে বলা হয় দ্বিতীয় আদম।
2 নম্বর হচ্ছে নূহ আলাইহিস সালাম নাম শুনেছেন, যাকে বলা হয় দ্বিতীয় আদম।
আদম আলাইহিস সালামের পরেই যে নবী এসেছিলেন তিনি কে?
আদম আলাইহিস সালামের পরেই যে নবী এসেছিলেন তিনি কে?
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম থেকেই মূলত বংশ বিস্তার শুরু হয়েছে, মেসি বাঁকা।
নূহ আলাইহিস সালাম থেকেই মূলত বংশ বিস্তার শুরু হয়েছে মেসি বাঁকা।
এই জন্য মানব জাতির দ্বিতীয় পিতা বলা হয় নূহ আলাইহিস সালাম।
এই জন্য মানব জাতির দ্বিতীয় বলা হয় নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম তার কওমকে তথা সারা পৃথিবীর মানুষকে 950 বছর দাওয়াত দিলেন।
নূহ আলাইহিস সালাম তার কওমকে তথা সারা পৃথিবীর মানুষকে 950 বছর দাওয়াত দিলেন।
950 বছর দাওয়াত দেওয়ার পরেও মাত্র 40 জন, কোনো বর্ণনায় 35 জন, এই ধরনের কিছু মানুষ ইসলাম গ্রহণ করলো, তাওহীদের স্বীকৃতি দিল, একেবারেই অল্প।
950 বছর দাওয়াত দেওয়ার পরেও মাত্র 40 জন, 35 জন এই ধরনের কিছু মানুষ তাওহীদের স্বীকৃতি একেবারেই অল্প।
আর বেশিরভাগ মানুষরাই নূহ আলাইহিস সালামের বিরোধিতা করল, নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু করে দিল, হরতাল মিছিল, এরকম আছে না নাই?
বেশিরভাগ নূহ আলাইহিস সালামের বিরোধিতা করে, নূহ আলাইহিস সালামের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু করে দিল, হরতাল এরকম আছে না নাই?
হকের পথে যারা থাকে, সত্য সুন্দর কথা যারা বলতে চায়, তাদের বিরুদ্ধেই লোকজন আছে না নাই?
হকের পথে যারা থাকে, সত্য সুন্দর কথা যারা বলতে চায় তাদের বিরুদ্ধেই লোকজন আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
নিজে নিজেকে জাহির করবে এলাকার সব থেকে বড় ভালো মানুষ।
নিজে নিজেকে করবে এলাকার সব থেকে বড় ভালো মানুষ।
ওই যে গতকালকের আগের দিনে গুম কমিশনের একটা রিপোর্টে দেখলাম,
ওই যে গতকালকে আগের দিন গুম কমিশনের একটা রিপোর্টে দেখলাম,
এক র্যাব কর্মকর্তা দুইজন মানুষকে হত্যা করছে নিজ হাতে।
র্যাব কর্মকর্তা দুইজন মানুষকে হত্যা করছে নিজ হত্যা করার পরে তাকে জিজ্ঞেস করা হলো টাকাগুলা কি করছে?
হত্যা করার পরে তাকে জিজ্ঞেস করা হলো, ওই টাকাগুলা কি করছো? সে বলল, ওই টাকাগুলো আমার এলাকার মসজিদে দান করছে।
সে বলল টাকাগুলো আমার এলাকার মসজিদে দান করছে।
সুবহানাল্লাহ কইবেন নাকি নাউজুবিল্লাহ বলবেন?
নাউজুবিল্লাহ বলেন।
মানে সে চিন্তা করলো, খুন করছি, হত্যা করছি, তো গুনাহ হইছে, ওই টাকা মসজিদে দান করে সওয়াব হইল, দুইটা মিলেমিশে সমান।
মানে সে চিন্তা করলো খুন করছি, হত্যা করছি, তো গুনাহ হয়েছে, টাকা মসজিদে দান করে সওয়াব, এটা মিলেমিশে সমান।
তাহলে মানুষের চিন্তা ভাবনা দেখেন, সে কিন্তু মনে করতেছে যে টাকা দিলাম সওয়াব হইল, বিশাল সওয়াবের কাজ করে ফেলছি, কিন্তু সে যে একটা মানুষকে মেরে ফেলল।
মানুষের চিন্তা ভাবনা দেখে সে কিন্তু মনে করতেছে যে টাকা দিলাম সওয়াব, বিশাল সওয়াবের কাজ করছে, কিন্তু সে যে একটা মানুষকে মেরে ফেলল।
কোরআনের মধ্যে আসছে, যে ব্যক্তি একটা মানুষকে বিনা অপরাধে মারল, কেমন যেন সে সারা পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করে ফেলল।
কোরআনের মধ্যে আসছে যে ব্যক্তি একটা মানুষ বিনা অপরাধে মারল, কেমন যেন সে সারা পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করে।
আর যে ব্যক্তি একটা মানুষকে জীবন দান করলো, জীবন মানে কি?
আর যে ব্যক্তি একটা মানুষকে জীবন মানে কি?
সাহায্য করলো, হেল্প করলো, সে যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হেল্প করলো।
সাহায্য করলো, হেল্প করলো, সে যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে হেল্প করলো।
সুবহানাল্লাহ। তো এই ধরনের সাহায্য সহযোগিতা গ্রান্টেড না।
এই ধরনের সাহায্য সহযোগিতা গ্রান্টেড না,
ভালো মুখোশ, ভালোর মুখোশ ধরলে হবে না, ভালো আত্মিকভাবেই হতে হবে, অন্তর থেকেই আপনাকে ভালো হতে হবে।
মুখোশ ধরলে হবে না, ভালো আত্মিকভাবেই হতে হবে, থেকেই আপনাকে ভালো হতে হবে।
তো নূহ আলাইহিস সালাম দাওয়াত দিল, কিন্তু দাওয়াত কবুল করলো না, আন্দোলন মিছিল সংগ্রাম শুরু হয়ে গেল।
নূহ আলাইহিস সালাম দাওয়াত দিল, দাওয়াত কবুল করলো না, আন্দোলন মিছিল সংগ্রাম শুরু হয়ে গেল।
আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ তুমি নৌকা বানাও, সাফিনা, নৌকা বানাও।
আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ তুমি নৌকা বানাও, সাফিনা, নৌকা বানাও।
তো নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন।
নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন।
নৌকা বানানোর পরে চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আকাশকে বললেন, তুমি বৃষ্টি বর্ষণ শুরু করো।
নৌকা বানানোর পরে চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আকাশকে বৃষ্টি বর্ষণ শুরু করল, জমিনকে বললেন জমিনের যত পানি আছে সব তুমি উতলায় দাও।
জমিনকে বললেন, জমিনের যত পানি আছে সব তুমি উতলায় দাও। বৃষ্টি শুরু হলো। এই যে আজকে বৃষ্টি হচ্ছে, তাহলে তখনকার বৃষ্টি কেমন ছিল?
বৃষ্টি শুরু হলো। এই যে আজকে বৃষ্টি হচ্ছে, তাহলে তখনকার বৃষ্টি কেমন ছিল?
একেবারে আকাশ ভেঙে বৃষ্টি, আর নিচের থেকে পানি ওঠা শুরু হলো, বন্যা, চতুর্দিকে বন্যা।
একেবারে আকাশ ভেঙে বৃষ্টি, আর নিচের থেকে পানি ওঠা শুরু হলো, বন্যা, চতুর্দিকে বন্যা।
নূহ আলাইহিস সালাম তার সঙ্গী এবং প্রত্যেকটা
নূহ আলাইহিস সালাম তার সঙ্গী প্রত্যেকটা প্রাণীকে
প্রাণীকে জোড়ায় জোড়ায় তার নৌকাতে তুললেন এবং তার যে অনুসারী ছিলেন তাদেরকেও নৌকাতে উঠালেন।
জোড়ায় জোড়ায় নৌকাতে তুললেন এবং তার যে অনুসারী ছিলেন তাদেরকেও নৌকাতে উঠালেন।
তো বন্যা হয়ে গেল, নৌকায় নূহ আলাইহিস সালাম ভাসতে লাগলেন।
বন্যা হয়ে গেল, নৌকায় নূহ আলাইহিস সালাম ভাসতে লাগলেন।
নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল, নাম কি জানেন?
নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল, নাম কি জানেন?
কেনান।
কেনান।
তো তাকে নূহ আলাইহিস সালাম যেহেতু নিজের ছেলে, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন যে তুমি ইসলাম কবুল করো, ইসলাম কবুল করে আমার নৌকায় চলে আসো।
তাকে নূহ আলাইহিস সালাম যেহেতু নিজের ছেলে, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন যে তুমি ইসলাম কবুল করো, ইসলাম কবুল করে আমার নৌকায় চলে আসো।
তখন পর্যন্ত কেনান নূহ আলাইহিস সালামের কথা বিশ্বাস করতো না।
তখন পর্যন্ত কেনান নূহ আলাইহিস সালামের কথা বিশ্বাস করত না।
তারপরেও যখন বন্যা শুরু হয়ে গেল, তারপরেও নূহ আলাইহিস সালাম কেনানকে বলল যে এবার তো অন্তত ঈমান আন।
তারপরেও যখন বন্যা শুরু হয়ে গেল, তারপরেও নূহ আলাইহিস সালাম কেনানকে বলল যে এবার অন্তত ঈমান আন।
তো কেনান বলল যে আমি দূর পাহাড়ে চলে যাচ্ছি, উঁচু পাহাড়, সেখানে বসে থাকবো, তোমার আল্লাহ এই বন্যা দিয়ে আমাকে ডুবাইতে পারবে না।
কেনান বলল যে আমি দূর পাহাড়ে চলে যাচ্ছি, সেখানে বসে থাকবো, তোমার আল্লাহ আমাকে ডুবাইতে পারবে না।
তো নূহ আলাইহিস সালাম বলল যে এই বন্যা পাহাড়কে অতিক্রম করে যাবে, তুমি চলে আসো।
তো নূহ আলাইহিস সালাম বলল যে এই বন্যা পাহাড়কে অতিক্রম করে যাবে, তুমি চলে আসো।
শুনল না, সে পাহাড়ে গিয়ে বসলো।
শুনলো না, সে পাহাড়ে গিয়ে বসল।
বন্যা হতে হতে পানি বাড়তে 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 পাহাড়কে তলিয়ে দেওয়ার মতো উপক্রম হয়ে গেল।
বন্যা হতে হতে পানি বাড়তে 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 পাহাড়কে তলিয়ে দেওয়ার উপক্রম হয়ে গেল।
তখন নূহ আলাইহিস সালামের দয়া হলো যে আমার ছেলে ডুবে যাচ্ছে, আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, আল্লাহ আমার সন্তানকে তুমি একটু বাঁচাও।
তখন নূহ আলাইহিস সালামের দয়া হলো যে আমার ছেলে ডুবে যাচ্ছে, আল্লাহর কাছে ফরিয়াদ জানালো, আল্লাহ আমার সন্তানকে তুমি একটু বাঁচাও।
আল্লাহ তাআলা বললেন, নূহ, এই যে বলছো এনাফ, ভবিষ্যতে আর কখনোই এমন কারো ব্যাপারে আমার কাছে সুপারিশ করবা না যে আমার তাওহীদের বিরোধিতা করে, যে আমার ইসলামের বিরোধিতা করছে, এমন কারো সুপারিশ গ্রহণযোগ্য না, তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম।
আল্লাহ তাআলা বললেন, নূহ, এই যে বলছো এনাফ, ভবিষ্যতে আর কখনোই এমন কারো ব্যাপারে আমার কাছে সুপারিশ করবা না যে আমার তাওহীদের বিরোধিতা করে, যে আমার ইসলামের বিরোধিতা করছে, এমন কারো সুপারিশ গ্রহণযোগ্য না, তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম।
তো নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ আলাইহিস সালাম আর তার জন্য দোয়া করলো না।
নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ আলাইহিস সালাম আর তার জন্য দোয়া করলেন।
শেষ পর্যন্ত কেনান ওই বন্যার মধ্যে ডুবে মারা গেল।
শেষ পর্যন্ত কেনান বন্যার মধ্যে ডুবে মারা গেল।
তো প্রচন্ড বন্যা, চতুর্দিকে পাহাড়, গাছপালা সব কিছু ডুবে গেছে।
প্রচন্ড বন্যা, চতুর্দিকে পাহাড়, গাছপালা সব কিছু ডুবে গেছে।
নূহ আলাইহিস সালামের নৌকায় নূহ আলাইহিস সালামের অনুসারী সহ পশু পাখি প্রত্যেকটা জোড়ায় জোড়ায় নৌকার মধ্যে ভাসমান।
নূহ আলাইহিস সালামের নৌকায় নূহ আলাইহিস সালামের অনুসারী সহ পশু পাখি প্রত্যেকটা জোড়ায় জোড়ায় নৌকার মধ্যে ভাসমান।
কোথায় যাবে, কোন দিকে যাবে তার কোনো দিক নির্দেশনা নাই।
কোথায় যাবে, কোন দিকে যাবে তার কোনো দিক নির্দেশনা নাই।
তো শেষ পর্যন্ত ওয়াস্তাওয়াত সাফিনাতুহু আলাল জুদ, জুদ নামক একটি পাহাড়ে নূহ আলাইহিস সালামের এই নৌকা গিয়ে ঠেকল।
শেষ পর্যন্ত আলাল জুদ, জুদ নামক একটি পাহাড়ে নূহ আলাইহিস সালামের এই নৌকা গিয়ে ঠেকল।
বর্তমানে এই জুদ পাহাড়টা উলামায়ে কেরাম বলেন তুরস্কে অবস্থিত, তুর্কিয়েতে এই পাহাড়টা।
বর্তমানে এই জুদ পাহাড়টা উলামায়ে কেরাম বলেন তুরস্কে অবস্থিত, তুর্কিয়েতে এই পাহাড়।
তার মানে নূহ আলাইহিস সালামের নৌকা যে ভাসমান ছিল, আমরা কিছুটা অনুমান করতে পারি যে এইটা মেডিটেরিয়ান সি, ভূমধ্য সাগর, তারপরে ব্ল্যাক সি, এই এর মধ্যেই ভাসমান ছিল।
তার মানে নূহ আলাইহিস সালামের নৌকা যে ভাসমান ছিল, আমরা কিছুটা অনুমান করতে পারি এইটা মেডিটেরিয়ান সি, ভূমধ্য সাগর, তারপরে ব্ল্যাক সি, এর মধ্যেই ভাসমান ছিল।
তো এখানে তারপরে এখান থেকেই জুদ নামক পাহাড়ে গিয়ে নূহ আলাইহিস সালামের নৌকা নোঙর করে।
তো এখানে তারপরে এখান থেকে জুদ নামক পাহাড়ে গিয়ে নূহ আলাইহিস সালামের নৌকা নোঙর করে।
এই যে জুদ নামক পাহাড়ে নূহ আলাইহিস সালাম নোঙর করে এবং তার অনুসারী সহ সমস্ত পাখি, পশু পাখি আবার পুনরায় জমিনে নামে যেই পাহাড়টাতে, সেটা হচ্ছে জুদ পাহাড়।
এই যে জুদ নামক পাহাড়ে নূহ আলাইহিস সালাম নোঙর করে তার অনুসারী সহ সমস্ত পাখি, পশু পাখি আবার জমিনে নামে যে পাহাড়টাতে, সেটা হচ্ছে জুদ পাহাড়।
আর এই যে ঘটনাটা, নৌকাটা জুদ নামক পাহাড়ে থামলো, এইটাও ছিল এই 10 মহররম।
এই যে ঘটনাটা, নৌকাটা জুদ নামক পাহাড়ে থামলো, এইটাও ছিল এই 10 মহররম।
সুবহানাল্লাহ, আশ্চর্য ঘটনা।
সুবহানাল্লাহ, আশ্চর্য ঘটনা।
3 নম্বর,
3 নম্বর,
হযরত ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহর হুকুম অমান্য করেছিলেন?
ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহর হুকুম অমান্য করেছিলেন?
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কোন নবী আল্লাহর হুকুম অমান্য করতে পারে না।
কোন নবী আল্লাহর হুকুম অমান্য করতে পারে?
আল্লাহ হুকুম দিয়েছিলেন, অথবা আল্লাহ একটা হুকুমের অপেক্ষা না করেই নূহ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিচ্ছিলেন।
আল্লাহ হুকুম দিয়েছিলেন অথবা আল্লাহ একটা হুকুমের অপেক্ষা না করেই নূহ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিচ্ছিলেন।
দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরেও যখন তার কওম তার কথা শুনতেছিল না, তিনি রাগ করে তার কওমকে ছেড়ে, তার এলাকা ছেড়ে অন্য এলাকায় পাড়ি জমাতে চাইলেন।
দীর্ঘদিন দাওয়াত দেওয়ার পরেও যখন তার কওম তার কথা শুনতেছিল না, তিনি রাগ করে তার কওমকে ছেড়ে, তার এলাকা ছেড়ে অন্য এলাকায় পাড়ি জমাতে চাইলেন।
তো অন্য এলাকায় পাড়ি জমাবেন, এর মাঝখানে একটা সমুদ্র।
অন্য এলাকায় পাড়ি জমাবেন, এর মাঝখানে একটা সমুদ্র।
তো তিনি যে তার এলাকা ছেড়ে অন্য এলাকায় যাবেন, আল্লাহ তাআলার যে একটা অর্ডার, আল্লাহ তাআলার আদেশ, গ্রিন সিগন্যাল, সেটা তখনও তিনি পাননি, পাওয়ার আগেই চলে গিয়েছেন।
তিনি যে তার এলাকা ছেড়ে অন্য এলাকায় যাবেন, আল্লাহ তাআলার যে একটা অর্ডার, আল্লাহ তাআলার আদেশ, সিগন্যাল, সেটা তখনও তিনি পাননি, পাওয়ার আগেই চলে গিয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা বললেন যে তুমি আমার গ্রিন সিগন্যাল পাওয়ার আগেই যেহেতু চলে গেছো, এর জন্য তো একটা শাস্তি হওয়া উচিত।
এই জন্য আল্লাহ তাআলা বললেন যে তুমি আমার গ্রিন সিগন্যাল পাওয়ার আগেই যেহেতু চলে গেছে, এর জন্য তো একটা শাস্তি হওয়া উচিত।
তো সমুদ্রে চলে গেলেন, সমুদ্রের নৌকায় উঠলেন, একটি শিপ জাহাজে উঠলেন।
সমুদ্রে চলে গেলেন, নৌকায় উঠলেন, একটি শিপ জাহাজে উঠলেন, সমুদ্রের মাঝে যখন চলে গেলেন নৌকা বন্ধ হয়ে গেল।
সমুদ্রের মাঝে যখন চলে গেলেন নৌকা বন্ধ হয়ে গেল। তো কি হলো, নৌকায় সব কিছু ঠিকঠাক, তারপরেও নৌকা যাচ্ছে না।
তো কি হলো, নৌকায় সবকিছু ঠিকঠাক, তারপরও নৌকা যাচ্ছে না।
তো নৌকার যে মাঝি ছিল সে বলল যে এই নৌকাতে এমন একজন আরোহণ করেছে যে তার মালিকের হুকুম ছাড়াই তার এলাকা বা তার স্থান থেকে প্রস্থান করেছে, কে এমন আছে?
নৌকার যে মাঝি ছিল সে বলল যে এই নৌকাতে এমন একজন আরোহণ করেছে যে তার মালিকের হুকুম ছাড়াই তার এলাকা বা তার স্থান থেকে প্রস্থান করেছে, কে এমন আছে?
তো কাউকেই খুঁজে পাওয়া গেল না।
তো কাউকে খুঁজে পাওয়া গেল না।
সর্বশেষ ইউনুস আলাইহিস সালাম বলল যে আমি আমার মালিকের হুকুম ছেড়ে চলে এসেছি।
সর্বশেষ ইউনুস আলাইহিস সালাম যে আমি আমার মালিকের হুকুম ছেড়ে চলে এসেছি।
তো বলল যে আপনি যদি নৌকায় থাকেন তাহলে তো আমার নৌকা আর যাবে না।
বলল যে আপনি যদি নৌকায় থাকেন তাহলে তো আমার নৌকা আর যাবে না।
তো নূহ আলাইহিস সালামকে নৌকা থেকে ফেলে দেওয়া হলো।
নূহ আলাইহিস সালাম নৌকা থেকে ফেলে দেওয়া হলো।
নৌকা থেকে ফেলে দেওয়ার পরে নিচে বড় মাছ, এত বড় মাছ, আল্লাহ তাআলা মাছকে আদেশ করলেন যে নূহ আলাইহিস সালামকে ধর, ইউনুস আলাইহিস সালাম।
নৌকা থেকে ফেলে দেওয়ার পরে নিচে বড় মাছ, এত বড় মাছ, আল্লাহ তাআলা মাছকে আদেশ করলেন যে নূহ আলাইহিস সালামকে ধর, ইউনুস আলাইহিস সালাম।
তো ইউনুস আলাইহিস সালামকে ধরলেন, গিলে ফেললেন।
ইউনুস আলাইহিস সালামকে ধরলেন, গিলে ফেললেন।
তো বর্তমানে আমরা যদি চিন্তা করি যে ওই মাছটা কি মাছ ছিল, আমাদের ধারণা মতে ওই মাছটা হইতে পারে ব্লু হোয়াইল, নীল তিমি, বিশাল সাইজ হয়, বিশাল বড় বড় নীল তিমি।
বর্তমানে আমরা যদি চিন্তা করি যে ওই মাছটা কি মাছ ছিল, আমাদের ধারণা মতে ওই মাছটা হতে পারে ব্লু হোয়াইল, নীল তিমি, বিশাল সাইজ হয়, বিশাল বড় বড় নীল তিমি।
আপনারা এর আগে কিছুদিন একটা গেমসে ভাইরাল হয়েছিল নীল তিমি, শুনছেন কিনা?
আপনারা এর আগে কিছুদিন একটা গেমসে ভাইরাল হয়েছিল নীল তিমি, শুনছেন কিনা?
সমুদ্রপৃষ্ঠে আবিষ্কৃত সব থেকে বড় প্রাণী এবং পৃথিবীর মধ্যে আবিষ্কৃত সব থেকে বড় প্রাণী এ পর্যন্ত ব্লু হোয়াইল, ওই নীল তিমি।
সমুদ্র পৃষ্ঠে আবিষ্কৃত সব থেকে বড় প্রাণী এবং পৃথিবীর মধ্যে আবিষ্কৃত সব থেকে বড় প্রাণী এ পর্যন্ত ব্লু হোয়াইল, ওই নীল তিমি।
এর থেকেও বড় থাকতে পারে।
এর থেকেও বড় থাকতে পারে।
তো আমাদের ধারণা মতে যে ওই ব্লু হোয়াইল নীল তিমি ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছে।
আমাদের ধারণা মতে ব্লু হোয়াইল নীল তিমি ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছে।
তো ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছিল ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা মাছকে অর্ডার করেছিলেন যে শোনো, তোমার পেটে আমার ইউসুফ গেছে, তোমার হজম, তুমি যাতে আমার ইউনুসকে কোনোভাবে হজম না করে ফেলো, যেভাবে আছে সে সেভাবেই তোমার পেটে থাকবে।
ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলেছিল ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা মাছকে অর্ডার করেছিলেন যে শোনো, তোমার পেটে আমার ইউসুফ গেছে, তোমার হজম, তুমি যাতে আমার ইউনুসকে কোনোভাবে হজম না করে, যেভাবে আছে সে সেভাবেই তোমার
তো ইউনুস আলাইহিস সালাম যখন সমুদ্রের মাঝপথে তিনি সমুদ্র থেকে ঝাঁপিয়ে পড়লেন, আল্লাহ তাআলা মাছ দিয়ে তাকে খেয়ে ফেললো।
ইউনূস আলাইহিস সালাম যখন সমুদ্রের মাঝ তিনি সমুদ্র থেকে ঝাঁপিয়ে পড়লেন, আল্লাহ তাআলা মাছ দিয়ে তাকে খেয়ে ফেললো।
প্রাথমিক দৃষ্টিতে মনে হচ্ছে মাছ খেয়ে ফেলছে, কিন্তু আসলেও তা না।
প্রাথমিক দৃষ্টিতে মনে হচ্ছে মাছ খেয়ে ফেলছে, আসলেও তা না।
এই মাঝ নদীতে যদি ইউসুফ আলাইহিস সালাম এভাবে ঝাঁপ দিয়ে পড়তো, চতুর্দিকে পানি, সাঁতরিয়ে তিনি কোন দিকে যেতেন?
এই মাছ নদীতে যদি ইউসুফ আলাইহিস সালাম এভাবে ঝাঁপ দিয়ে পড়তো, চতুর্দিকে পানি, সাঁতরিয়ে তিনি কোন দিকে যেতেন?
হয়তো বা ডুবেই তিনি সেখানে মারা যেতেন।
হয়তো বা ডুবেই তিনি সেখানে মারা যেতেন।
এই জন্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে সেভ করার জন্য মাছকে পাঠিয়ে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সেভ করার জন্য মাছকে পাঠিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ইউসুফ আলাইহিস সালামকে গিলে ফেললেন, 40 দিন মাছের পেটে অবস্থান করলেন।
ইউসুফ আলাইহিস সালামকে গিলে ফেললেন, 40 দিন মাছের পেটে অবস্থান করলেন।
তারপরে ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে অবস্থান করতেছেন, তিনিই সর্বপ্রথম ব্যক্তি যে মাছের পেটকে মসজিদ বানিয়েছিলেন।
তারপরে ইউসুফ আলাইহিস সালাম, ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে অবস্থান করতেছেন, তিনি সর্বপ্রথম ব্যক্তি যে মাছের পেটকে মসজিদ বানিয়েছে।
সুবহানাল্লাহ।